আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃষ্টি ভেজা দিনে তেলে ভাজা জিনিস খেতে খুবই মজা, তাই তো পটেটো চিপস তৈরি করতে বসে পড়লাম। প্রথমে আলুটাকে স্লাইস করে সুন্দরভাবে কেটে নিলাম, সবগুলো সুন্দরভাবে কেটে নিলাম। তারপর পরিষ্কার পানি দিয়ে এটা সুন্দরভাবে ধুয়ে নিলাম। পরিষ্কার পানি দিয়ে কয়েকবার এটা সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তারপর আমি এগুলো একটা পরিষ্কার জালিতে নিয়ে নিব, পানিগুলো সুন্দরভাবে ঝরানোর জন্য। পানিগুলো যেন সুন্দরভাবে ঝরে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর আমি এগুলো একটা সুন্দর পরিষ্কার পাত্রে নিয়ে নিলাম। এরপর এগুলোতে একটু লবণ, একটু মরিচের গুঁড়া এবং কিছুটা কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব। সুন্দরভাবে এগুলোকে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে না মিশালে এগুলো খেতে ক্রিস্পি হবে না এবং মজাদারও হবে না। এরপর আমরা চুলায় ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে নিলাম। তেলটা সুন্দরভাবে গরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমরা কিছুটা আলু আস্তে আস্তে তেলে ছেড়ে দিলাম। সুন্দরভাবে ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। এরপর আমরা পুরা আলুগুলোই ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি। চুলার জালটা আমরা লো হিটে রাখবো যেন পুড়ে না যায়। কিছুক্ষণ রাখার পরে এগুলো সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। এরপর এগুলো খাওয়ার জন্য পরিবেশন করব। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।